বদ আমল লইয়া যদি নামায় আমলের মাঝে বদ লেখা থাকে মরি যাই, তাহলে আটকে যাইব। আমরা আমল নামা নাই না তো দিও, আমরা বউ বাচ্চাদের মরি দৌলরে প্রিয়জন হলরে আমরা সবরে নাই না তো আমল নামা দিও। পরবর্তীকালে আলম যত গুনাহ করছি মাফ করি দাও, গুনার উপরে শর্মিন্দা হয়ে গেছি মাফ চাই, গুনাহ আর করতাম না মাফ চাই। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ আমরা নেক আমলের তৌফিক দাও, জিকির তাসবিহাতের আমলের তৌফিক দাও। আমরার কিতাব যে গুনাহ লেখা হয়েছে আল্লাহ মিটাই দাও। আমরার কিতাব লেখালে আল্লাহ আল্লাহ যে লেখার মাঝে গুনাহ হয়েছে তা মিটাই দাও গো আল্লাহ, ও আল্লাহ মিটাই দাও। বদ আমল লইয়া যদি নামায় আমলের মাঝে বদ লেখা থাকে মরি যাই, তাহলে আটকে যাইব। আমরা আমল নামা নাই না তো দিও, আমরা বউ বাচ্চাদের মরি দৌলরে প্রিয়জন হলরে আমরা সবরে নাই না তো আমল নামা দিও, নামায় আমাল কিতাবুল আমাল আমরা নাই না তো দিও। রব্বুল আলামিন মজলিস কবুল ফরমাও, আল্লাহ খবর শোনার মদিনাত পৌঁছে দিও। জামিয়া মুহাম্মাদিয়া আল্লাহ সাথে যায় কারাম, জামিয়া মুহাম্মাদিয়ার তালাবায়ে আজাম, জামিয়া মুহাম্মাদিয়ার মুহতামিম সাহেব, জামিয়া মুহাম্মাদিয়ার সভাপতি সাহেব, বাকি সদস্য বৃন্দ যারা যেখানে হিতাকাঙ্ক্ষী সমর্থনকারী মহব্বত যারা করেন আল্লাহ জাগিরদের খাওয়াইন, মায়া করেন, মহব্বত করেন, সাহায্য করেন, সাদাকাত যারা দিছেন দেশ বিদেশ থেকে তামামরে কবুল ফরমাও। আল্লাহ বাংলাদেশের শান্তির দেশ বানাইয়া দাও। আল্লাহ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাম করার তৌফিক দাও। আল্লাহ এই দেশের নাগরিক আমরা যারা আছি হিন্দু বৌদ্ধ তা সবরে লইয়াই আল্লাহ সবরে সবাই লইয়া আল্লাহ আমরা রে আল্লাহ ঐক্যবদ্ধভাবে দেশরে ধরবার রাখবার আল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তৌফিক দান ফরমাও। আল্লাহ দিনের হেফাজতের জন্য আমরা সব মুসলমানরা ঐক্যবদ্ধভাবে তাহাফুজের দিনের জন্য কবুল ফরমাও।